তো চলে আসলাম আমি বাকের মনোমুগ্ধকর জায়গাতে। সেই দিন আমরা যে পাখিটাকে ঝড় বৃষ্টির সময় খুঁজে পেয়েছিলাম, সেই পাখিটাকে নিয়ে চলে আসলাম আজকে। তো পাখিটার কি হাল অবস্থা আপনাদের সবাইকে দেখাবো। আসলে বিগত কয়েকদিন যাবত এই পাখিটা নিয়ে কোনো ভিডিও করা হয় নাই, পাখিটার আপডেট আপনাদেরকে জানানো হয়নি। তো দেখুন সবাই, এটা হচ্ছে সেই পাখিটা যেটা ওই দিন আমি বৃষ্টিতে, ঝড় বৃষ্টিতে রাস্তার পাশে খুঁজে পেয়েছিলাম। আসলে অনেকে দেখলাম কমেন্ট করতেছিল পাখিটা কি আদৌ আছে কিনা, নাকি মরে গেছে, না চলে গেছে, না আমরা ছেড়ে দিয়েছি। আসলে আমি বলেছিলাম যে পাখিটাকে আমরা ছেড়ে দিব, তবে যখন পাখিটা নিজে নিজে খেতে পারবে, নিজের খাবার নিজে খুঁজে খেতে পারবে আর অনেক পরিমাণে উঠতে পারবে। তো পাখিটা আসলে এখন কি অবস্থা দেখুন সবাই, অনেকটাই অনেকটাই সুস্থ আছে, অনেকটাই ভালো আছে, স্বাভাবিক আছে। এই পাখিটার পিছনে প্রায় আমার 50 থেকে 60 টাকা খরচ হয়ে গেছে। এই পাখিটার জন্য আমি একটা স্যালাইন কিনেছিলাম, কারণ পাখিটা তখন অনেক দুর্বল ছিল। স্যালাইন কিনে, ওই যে পশু পাখির যে স্যালাইনটা আর কি, ওই স্যালাইনটা কিনে একে খাওয়াইছি। তারপর এই পাখিটার জন্য আমি কিনেছি খাদ্য, পাখিটারে খাওয়ানোর জন্য। পোকামাকড় আমাদের এদিকে আসলে তেমন একটা খুঁজলে পাওয়া যায় না, তো আমি খাদ্য কিনেছি, খাদ্য খাওয়াইতেছি এই মুহূর্তে পাখিটাকে। তো এটা হচ্ছে মুরগের খাদ্য আর কি, ফার্মের আদার যেটাকে বলে, মুরগিরে খাওয়ায় যেটা। তো আমি এই খাদ্যটা পাখিটারে খাওয়ানোর পরে আমি বুঝতে পেরেছি পাখিটা কিন্তু অনেক শক্তি পাইতেছে এই খাবারটা খাওয়ানোর পরে, অনেক হেলথ বাড়তেছে পাখিটার। তো পাখিটাকে এখন একটু খাওয়াই দিব, কারণ সেই দুপুরবেলা আমি একটু ওরে খাওয়ান দিছিলাম, আর খাওয়াই নেই। আসলে পাখিটা অনেক ক্ষুধার্ত, দেখছেন দেওয়ার সাথে সাথে খেয়ে নিছে। তো পাখিটা অনেক ভালো লাফাইতে পারে, কিন্তু উঠতে পারে না। তো যদি উঠতে পারতো অনেক বেশি, তাহলে আমি তাকে ছেড়ে দিতাম আর কি। আসলে এখন ছাড়ার চিন্তা ভাবনা ছিল আমার, এখানে ছেড়ে দিব ভাবতেছি, কিন্তু যে পরিমাণে লাফায় ভাই, চারপাশে আমার অনেক পরিমাণে জঙ্গল, জঙ্গলের ভিতরে ঢুকে গেলে আমি আর খুঁজে পাবো না। পাখিটাকে খেয়ে নিবে সাপ কিংবা ব্যাঙ কিংবা বেজি খেয়ে নিবে পাখিটাকে। তো তাই আমি আর ছাড়বো না পাখিটাকে, আবারও তার খাঁচাতে দিয়ে দিব আর কি। তো আসলে এইটা ছিল পাখিটার আপডেট। আসলে পাখিটা কি করে দেখেন সবাই। পাখিটা মানে অনেক অনেক সুস্থ, ছেড়ে দিলে মনে হয় উঠতে পারবে। তবে আমি আমার ফার্মের ভিতরে আমার যে ছোট একটা খামার আছে আর কি, ওইখানে আমি দুই জোড়া পাখি ফালি আর কি। ভাই অনেকে বলে যে খামারটা দেখানোর জন্য, আসলে আমি ওখানে মাত্র দুই জোড়া পাখি লালন পালন করি, তেমন বেশি না। একটা হচ্ছে বাজিগার পাখি, আর একটাকে ওই যে ককেটেল পাখি বলে, এই অস্ট্রেলিয়ান ককেটেল পাখি, ওগুলা লালন পালন করি আর কি। তো আমি আস্তে আস্তে আরো পাখি ওখানে আনবো লালন পালন করার জন্য। ওই পাখিগুলো নিয়েও আমার অনেকদিন ভিডিও করা হয় না, পাখিগুলো আছে মোটামুটি ভালোই আছে। তো এই পাখিটা কিছুদিন আগে খুঁজে পেয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এই পাখিটার এখন কি হাল অবস্থা।
অবশ্যই অবশ্যই পাখিটার ভিডিও আগে যারা যারা দেখছেন তারা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা এইমাত্র নতুন দেখতেছেন এই পাখিটাকে, তারা অবশ্যই এই পাখিটার আগের ভিডিওগুলো দেখে আসবেন গিয়ে আমার আইডিতে। অবশ্যই আপনারা যদি টিকটক থেকে দেখেন অবশ্যই আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবার আগে যদি আপনি আমার ভিডিও দেখতে চান তাহলে ইউটিউবে সবার আগে আমি ভিডিও আপলোড দিই আর ফেসবুকে আপলোড দিই, ওই প্ল্যাটফর্মগুলোতে সবার আগে দেখে আসবেন। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার টিকটক আইডির বায়োতে আমার লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব আইডির লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই টিকটক আইডিতে ঢুকে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর সবার আগে ভিডিও দেখার জন্য আমার ইউটিউব আইডিতে আপনারা ভিজিট করতে পারেন। তো এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। আশা করি সবাই ভিডিওতে সাপোর্ট করবেন ভাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। পাখিটাকে আমি আর একটু খাওয়ান খাওয়াই, এরপরে আবার রেখে দিব। একটু খাবার দি, খাও বাবা, অনেক ক্ষুধার্ত, কিভাবে খাচ্ছে দেখুন সবাই। পানি একটু দি। তো দুই একদিনের ভিতরে আমরা পাখিটাকে ছেড়ে দেব। দুই একদিনের ভিতরে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে। আর একটু যখন একটু উঠতে পারবে তখনই পাখিটাকে আমরা ছেড়ে দিব। তো এখন রেখে দিচ্ছি আমি পাখিটাকে খাঁচাতে। যাও তুমি থাকো তোমার বাসাতে, দুই একদিন পরে আমরা পাখিটাকে ছেড়ে দিব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পাখি নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।